নমস্কার, natun dishari r rannaghar সবাইকে স্বাগত। আমি সুমনা। আজ আমি চলে এসেছি ব্রোকলির রেসিপি নিয়ে। এই রেসিপিতে পেঁয়াজ রসুনের ব্যবহার আমি করব না, একেবারেই নিরামিষ পদ্ধতিতে খুব সাধারণ কিছু ঘরোয়া মশলা দিয়ে সুস্বাদু এই রেসিপিটি করে দেখাবো। তো তার জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি হাফ বাটি মটরশুঁটি। মটরশুঁটিটা একটু বেশিই লাগবে, আর অর্ধেকটা নিয়েছি টমেটো, আর একটা আলু চৌকো করে কেটে নিয়েছি, আর একটা ব্রোকলিকে ভালো করে ছাড়িয়ে ধুয়ে রেখে দিয়েছি। ব্রোকলিটা একদম টাটকা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ভালো হয়। আর আমি এখানে দিয়ে দিলাম 1 ইঞ্চির একটু বেশি আদা, আর দিয়ে দেব অর্ধেকটা টমেটো, আর দেব 2 চামচ ধনে, আর দেব 2 চামচ জিরে। এরপরে এর মধ্যে একটু জল দেব আর একটা শুকনো লঙ্কা দিয়ে মিহি পেস্ট করে নেব। ব্যাস, আর কিন্তু খুব বেশি মশলা কিছুই লাগবে না। এরপরে আমি দিয়ে দেব কড়াইতে তেল। তেল গরম হয়ে গেলে এই তেলে আমি ভেজে নেব টুকরো করে কেটে রাখা আলু। আলু তেলের মধ্যে ভালো করে ভেজে নেব, দিয়ে দেব অল্প একটু লবণ। আমার আলু ভাজা হয়ে গেছে, আমি কড়াই থেকে তুলে নিলাম। এরপরে ওই তেলেই আমি দিয়ে দেব ব্রোকলি। ব্রোকলি কিন্তু খুব বেশি ভাজার প্রয়োজন হয় না, আর ব্রোকলি কিন্তু সিদ্ধ করে নেওয়ারও প্রয়োজন নেই। ব্রোকলি খুব তাড়াতাড়ি কিন্তু সিদ্ধ হয়ে যায়। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ মতো লবণ। মোটামুটি 2 থেকে 3 মিনিট কড়াইতে হাই ফ্লেমে একটু ভেজে নেব। নিয়ে আমি তুলে নেব ব্রোকলিগুলো। এরপরে আমি দিয়ে দেব কড়াইতে আবারও একটু তেল। দিয়ে তেলটা একটু গরম হয়ে গেলে ওই তেলে ফোড়ন দিয়ে দেবো একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো 1 চিমটে মতো জিরে। ফোড়ন থেকে হালকা গন্ধ বেরালে এর মধ্যে দিয়ে দেবো অর্ধেকটা কেটে রাখা টমেটো, আর দেব যে মশলাটা আমি বেটে রেখেছিলাম সেই মশলা।
মশলা দিয়ে 1 মিনিটের মতো নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে আমি দিয়ে নেব যে মিক্সচার মেশিনের পাত্রে আমি মশলাটা করেছিলাম সেই জলটা আমি ধুয়ে এই মশলার মধ্যে দিয়ে দেব। এরপরে দিয়ে দেব আমি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। দিয়ে মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নেব। এরপরে দিয়ে দেব হাফ চামচ লবণ। দিয়ে আবারও কষিয়ে নেব। লবণটা কিন্তু আপনারা আপনাদের আন্দাজ মতো দেবেন। এরপরে ওই মশলার মধ্যেই দিয়ে দেব মটরশুঁটি। মশলা আর মটরশুঁটি কিন্তু ভালো করে কষে নিতে হবে। মশলা থেকে হালকা হালকা তেল ছেড়ে দিলে বুঝে নিতে হবে মশলা একেবারে রেডি। এরপরে ওই মশলা আর মটরশুঁটির মধ্যে দিয়ে দেব আলু টুকরো। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আর তারপরে আমি দেব ভেজে রাখা ব্রোকলি। এরপরে সমস্ত উপকরণ একই সঙ্গে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে 2 থেকে 3 মিনিট। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা কাঁচা লঙ্কা। এরপরে আমি যতটুকু ঝোল রাখবো ততটুকু পরিমাণ করে দিয়ে দেব জল। দিয়ে ঢাকনা দিয়ে রাখবো মোটামুটি 4 থেকে 5 মিনিট। 4-5 মিনিট পরে আমি ফিরছি। তরকারিটার ঝোল কিন্তু অনেকটাই শুকিয়ে এসছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ চিনি। চিনি দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপরে এর মধ্যে মাত্র আর দুটো উপকরণ মেশালেই আজকের ব্রোকলির রেসিপি রেডি। আমি দিয়ে দেব হাফ চামচ মতো ঘি আর দেব সামান্য অল্প পরিমাণে গরম মশলা। খুব বেশি কিন্তু গরম মশলা দেওয়ার প্রয়োজন নেই। খুব বেশি গরম মশলা দিলে খুব উগ্র গন্ধ বেরোবে। এরপরে নাড়িয়ে চাড়িয়ে আমি ঢেকে রাখবো 2 থেকে 3 মিনিট। এরপরে গরম গরম আমি পরিবেশন করব গরম ভাতের সঙ্গে। এটা আপনারা চাইলে রুটি পরোটার সাথেও খেতে পারেন কিংবা লুচির সাথেও খেতে পারেন।
এই নিরামিষ ব্রোকলির তরকারি দারুণ লাগে খেতে, আপনারা একবার অন্তত বাড়িতে এভাবে করে দেখবেন। আর এই রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে আমি যখন নতুন নতুন ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান পেয়ে যান। আর যদি আপনাদের কোনো রেসিপির রিকোয়েস্ট থাকে তাহলে কমেন্ট বক্সে লিখে দেবেন, আমি অবশ্যই আপনাদের ওই রেসিপিটি কিভাবে সহজে এবং সুন্দরভাবে পরিবেশন করা যায় এবং কি কি দিয়ে সেই রেসিপিটি খাওয়া যায় সমস্ত বিষয়ে আপনাদেরকে অবশ্যই বলবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।